চট্টগ্রাম থেকে গ্রেপ্তার হওয়া কক্সবাজারের আলোচিত সমালোচিত নারী নেত্রী, জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক নাজনীন সরোয়ার কাবেরীকে কক্সবাজারে আনা হয়েছে। শুক্রবার সকাল 8টার দিকে কক্সবাজার সদর মডেল থানায় তাকে আনা হয়। কাবেরীকে থানায় আনার খবর পেয়ে উৎসুক অনেক মানুষ দিনভর থানার সামনে ভিড় করেন। তাই অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তা জোরদার করে পুলিশ। থানার ওসি মোহাম্মদ ইলিয়াস খান জানিয়েছেন, জুলাই আগস্ট গণ আন্দোলনে কক্সবাজারের দুটি হত্যা মামলায় কাবেরীকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়া 2021 সালে যুবলীগ নেতা মোনাফ শিকদারকে হত্যা চেষ্টার মামলায়ও গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত ছিলেন কাবেরী। আদালতের কার্যক্রম সম্পন্ন করে বিকাল 5টার দিকে পুলিশের কঠোর পাহারায় থানা থেকে তাকে কারাগারে পাঠানো হয়। পুলিশের একটি প্রিজন ভ্যান ও তিনটি পাজেরো ভ্যানের মাঝে কালো গ্লাসে ঢাকা একটি নোহাতে করে কাবেরীকে কারাগারে নিয়ে যাওয়া হয়। এ সময় অনেক মানুষ তাকে দেখতে ভিড় করেন। নাজনীন সরোয়ার কাবেরী সাবেক সাংসদ ও রাষ্ট্রদূত মরহুম ওসমান সরোয়ার আলম চৌধুরীর কন্যা এবং কক্সবাজার 3 আসনের সাবেক সংসদ সদস্য এবং সাবেক হুইপ শামীম সরোয়ার কমলের ছোট বোন। তবে তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল চরমে। তাই গত 7 জানুয়ারির নির্বাচনে কক্সবাজার 3 এবং কক্সবাজার 4 আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন কাবেরী। রাজনীতির পাশাপাশি বিভিন্ন ইস্যুতে ঘটনাস্থলে গিয়ে লাইভ করতেন নাজনীন সরোয়ার কাবেরী। তাই তাকে লাইভ নেত্রী হিসেবেও ডাকা হয়। গণ অভ্যুত্থানের পর থেকে আত্মগোপনে চলে যান তিনি। Shahed Mizan, C News, Cox's Bazar.